সুরা আল-কাহফের আমল ও ফজিলত। পবিত্র কোরআনের এক আট নম্বর সুরা আল-কাহফ অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি সূরা। মহানবী হযরত মুহাম্মদ বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সুরা আল-কাহফ তিলাওয়াত করবে, তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময়ে নূর আলোকিত হবে। হাদিস হাকিম। সুরা আল-কাহফে চারটি মহান কাহিনী বর্ণিত হয়েছে। এক গুহাবাসী যুবকদের ইমানের গল্প। দুই ধনী ও দরিদ্র দুই বাগান মালিকের কাহিনী। তিন হরত মুসা আ ও খিজির আ এর শিক্ষা ভ্রমণ। চার যুলকারনাইন আ এর ন্যায়পরায়ণ শাসন। এই সূরার মাধ্যমে আল্লাহ আমাদের শেখান ঈমান রক্ষা, দুনিয়ার ধনসম্পদের পরীক্ষায় সফল হওয়া, জ্ঞান ও বিনয় অর্জন করা এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা। ফজিলত। সুরা আল-কাহফ পড়লে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত পাওয়া যায়। জুমার দিনে এই সূরা পাঠ করলে পুরো সপ্তাহ আলোকিত হয়। বাড়িতে নিয়মিত তিলাওয়াত করলে সেখানে রহমত ও প্রশান্তি নাজিল হয়। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি জুমার দিনে অন্তত একবার সম্পূর্ণ সুরা আল-কাহফ পড়তে, আর প্রতিদিন কয়েকটি আয়াত পাঠ করার অভ্যাস গড়ে তুলি। এতে আমাদের ঈমান মজবুত হবে, দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করা সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সুরা আল-কাহফ তিলাওয়াত করার তৌফিক দিন। হ্যাশট্যাগ সুরা আল-কাহফ কোরআন তিলাওয়াত জুমার ফজিলত ইসলামিক পোস্ট দাজ্জাল থেকে হেফাজত আল্লাহর রহমত ইমান মজবুত আল কাফের ফজিলত খোয়েন ইসলামিক রিমাইন্ডার।